উঠাও মামা মাল শেষ, উঠাও মামা, উঠাও মামা মাল শেষ। <laughs> ডাইরেক্ট ছোট মাথায় নষ্ট মামা।
আনারস দিয়ে অদ্ভুত ধরনের জুস তৈরি করে দিতে পারবেন তো?
আরে এমন কোনো জুস নেই যে কাশে মামা এই ব্যালেন্ডারে পারে না। চায়নার জগৎ ফেল আমার এই মেশিনের কাছে, মাথায় নষ্ট। এই খেলা হবে <laughs> মামা, এমন কোনো জিনিস পারে না, মাথা খারাপ করে যে কাশেম মামার জন্যে। অল বিশ্ব জগতে ছোট বড় পুরু হাবড়া বয়স্ক মানুষ মাথা খারাপ যায় কাশেম মামার জন্য। কাশেম মামা আর কাশেম মামা, নেট চললি কাশেম মামা। <laughs> এই মাথায় নেট চললি কাশেম মামা। <laughs> এই আমি আনারস আমার এই ব্যালেন্ডারে দিচ্ছি, এই মাথায় নষ্ট যে ভাইরাল মেশিন, এই আমার এই কাশেম মামার মেশিন, এই অল বিশ্ব জগতে চ্যালেঞ্জ। এই মাথায় নষ্ট মামা, এই উঠাও মামা বিচি তলে, এই যে এই। লাগে না কাশে মামার কোনো হাওলাকি বেড়ে লাগে না। এই এই কইসে মামা, কইসে মামা, খালি বিমানে টিকিট পাচ্ছে না কাশে মামার জন্য। হ্যালো, এটা ব্যালেন্ডারে আমার ম্যাচিং কমপ্লিট হয়ে গেল। কাশে মামার ব্যালেন্ডারে, কাশে মামার ব্যালেন্ডারে কমপ্লিট হয়ে গেল। পাচ্ছে না তাই কাশে মামার। এই যে এই এই দিলাম, এই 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 কাশে মামার স্পিডে এই আনারস বানাই দিলে জীবনে। এই এই হয়ে গেল মাল বানাইনি মামা। এই যা ওয়াল বিশ্ব জগৎ কোনো চায়না বেরেনতে পারবে না। চায়না শুনেছি যে চায়নায় ভালো ভালো মেশিন তৈরি হয় প্রথম, আর কাশেম মামা অল বিশ্ব জগতে এই মেশিন বানায় ফেলেছে একদম ডাইরেক্ট। <laughs> এই মাথায় নষ্ট মামা দিয়ে দিলাম। এবার তো আমার এই বানানি মশলা SMC পঙ্কপাল সেলাই, SMC পঙ্কপাল সেলাই, এটা হলো ডিশ লাইন, এটা হলো ডিশ লাইন, এটা হলো ডিশ লাইন।
SMC পঙ্কপাল, এই সেলাইন আপনার তৈরি?
হ্যাঁ আমার তৈরি ডিশ লাইন, এই যে বানালাম এই জীবনে। এই তো আমি এই ওয়াইফাই জগতের পানি, ওয়াইফাই জগতের পানি, এই যে ওয়াইফাই জগতের পানি আমার, এই যে জারা পানি, কিনা পানি, আমার কোনো ডুপ্লিকেট কোনো মাল নেই।
ওয়াইফাই,
এই যে এই দিলাম জীবনে, মাথায় নষ্ট মামা। এই খালি বিমানের টিকিটটা পাচ্ছে না, পাকা বেলা তেঁতুলে দিলাম। এই আমার এই মশলা বানাই দিলাম। কাশেম মামার জগতে ইরাম মশলা কোনো চাই না বেরেনতে পারবে না, ব্যালেন্ডা দেবে গলায় দড়ি। আমার এই মেশিন দেখলে মাথায় নষ্ট যে চাই না বেরেন বেড়ে। উঠাও মামা, উঠাও মামা। আপনারা বলবেন যে দর্শক শুনতে যে কি কি যে বানালেন। এই সে জীবনে স্পিরিট দিয়ে স্পিরিট আর আমার মিষ্টি আনারস কাশে তো কইছে মামা, কই মাথায় নষ্ট। <laughs> চ্যালেঞ্জ অল বিশ্ব জগৎ চ্যালেঞ্জ, এই কাশে মামা বানাই ছেড়ে দিয়ে অল বিশ্ব জগতে যদি কেউ 2 নম্বর বানাতে পারে কোটি টাকা চ্যালেঞ্জ, <laughs> খেলা হবে।